তো তোমার সমস্যা কি?
বুঝলাম না, তোর দুলাভাইয়ের সাথে আমি কথা কইতে না করছি, কথা কবি না।
ও ছোট মানুষ আইছে, থাক না, তাই না? ও আসে না কতদিন আজি।
জামাই।
ও ওর দুলাভাইয়ের সাথে সম্পর্ক আছে। এই কই যাইতেছিস? দাঁড়া কইতেছি, কই যাস?
আচ্ছা আপু, আমি কই যাইতাছি না যাইতাছি সবসময় তোমার কইয়া যাইতে হইব?
হ কইয়া যাইতে হইব, কই যাইতাছস কইয়া যা। হ্যাঁ তোর দুলাভাইয়ের লগে যদি একবারও কথা কস তাহলে কিন্তু খবর আছে তোর।
এটা তুমি কেমন কথা কইতাছো? আমি দুলাভাইয়ের একটা মাত্র শালি, আমি যদি দুলাভাইয়ের লগে কথা না কই তো আর কেরাই কথা কইব?
ওই তো, ওই কারণেই তো আমার কপালটা পুড়ছে, বুঝছস? ওই শয়তানের কারণে আজকে আমার এই অবস্থা। কি লিগে যে আমার ওর কাছে বিয়া দিল।
আচ্ছা আপু, দুলাভাই তো সেই কখন বের হয়ে গেছে, আমি না হয় এখন বের হইতাছি, তো তোমার সমস্যা কি?
বুঝলাম না, তোর দুলাভাইয়ের সাথে আমি কথা কইতে না করছি, কথা কবি না। এত কথা কস কি? আর তোর দুলাভাইয়ের বিষয়ে এত তোর পুড়ে গিয়া বুঝলাম না কিছু। আমার স্বামী আমার পুড়ে না, আমি তোরে না করতে কইতেছি, কথা কবি না, যা কইতেছি যা।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি।
একটা কথা শুনে না, খালি দেখালই কথা কইলে না দৌড়ে ফারুম আমি।
কি ব্যাপার পাখি, তোমার মন খারাপ কেন বলো?
কেন আর মন খারাপ হইতো না কোন? আফাই কি কইছে আপনি তো সবই শুনলেন।
হ্যাঁ, আমি আড়াল থেকে সব শুনছি। কি করা যাবে বলো? তোমার আপা আবার একটু খেসখেসি বেশি করে। হ্যাঁ, আমি যেটা না করে সেটাও কয় তুমি করো তুমি করো। আমি যার সাথে কথা না কই হ্যাঁ কয় তুমি কথা কও তুমি কথা কও। আমি কোথায় যাব পাখি কও?
কই আর যাইবেন, তাড়াতাড়ি আপুরে তালাক দিয়া আমারে বিয়া করেন।
ওরে পাগলি, সেই চান্সেই তো আমি আছি। তা নাহলে বাথরুমের পিছনে আমি অপেক্ষা করছি, বুঝতে পারছো না? মশাই আমার কামড়িয়েছে, কথা জানো তুমি? আসলে কি বলি বলো তো, ওই হয় কি, আসলে শালি তো বিয়ে করা যায় না বউ থাকতে, তারপরে যুগ যখন পাল্টাই গেছে তখন আমি আর ছাড় দিই কিভাবে, কি কাও?
আচ্ছা ঠিক আছে, আপু দেখলে পরে রাগারাগি করবো, চলেন।
ওরে তোর আপুর আমি কখন যা ধরিয়ে আয়।
আশা,
আব্বা পানি খাইতেছিলাম, কেমন আছো?
আল্লাহ রাখছে বলো, এটা খবর দিছ কে নিগা?
খবর দিমু না, তোমার মেয়েরে আমগো বাড়িতে এই যে দিয়া থুইছো, আর কি বাইতে নেওয়ার নাম নিবা না? হ্যাঁ
আরে ওরে বাইতে নিমু কি, পাড়ার ব্যাগ পোলা নেই, ওরে ডিস্টার্ব করে।
পাড়ার ব্যাগ পোলাহানি ওরে ডিস্টার্ব করে ভালো কথা, কিন্তু ওরে যে আমার সংসারে দিয়ে থুইছো, ও তো আমার সংসার নষ্ট করতাছে।
কি তুই এটা কি দেখি কর?
কি দেখি কই আবার? ও ওর দুলাভাইয়ের সাথে সম্পর্ক আছে। ওর দুলাভাই যখন বাইরে যায় ও পিছে পিছে বাইরে যায়। আমি কই কি রে ঘরে থাক, ঘরে থাকে না, একটা কাজ করে না, কিচ্ছু করে না। ও আজকে 2 মাস ধরে আমার বাসায়, আর এখন নিয়ে যাবে তুমি।
আচ্ছা হুন, আমি কই দুলাভাই বাইরে যায়, দুলাভাইয়ের পিছে পিছে যায়, খালি তো দুলাভাই পিছে যাবে।
তুমি বুঝবা না, আর বুঝন লাগবো না। আমার দশ কথার এক কথা, তুমি আইছো তোমার মেয়েরে নিয়ে তুমি যাইবা গা।
আচ্ছা ঠিক আছে, আমার মেয়ে নিয়ে আমি যাবো।
এ কথা খোলে তো হচ্ছে না।
কি
হ্যাঁ আব্বা, তোমার মেয়েরে তুমি যাও মানে কি পারলে তুমি চলে যাও, ও যাবে না।
আব্বা তুমি শুনছো কি কইছে?
হ্যাঁ কে জামাই ও যাবে না কেন?
না, ও যাবে না, ও থাকবে। ও ছোট মানুষ এসে থাক না, তাই না? ও আসে না কতদিন, আজি
জামাই এই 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 তুই এদিকে আয়, এদিকে আয়।
ওদিক যাবে, এদিকে থাক। আরে দুয়ারখানে তুই এখানে থাক তো, ওদিক যে লাভ, তুই বাড়ির মানুষ বাড়ি থাক, আপনি চলে যাও আপনার আব্বার সাথে যাও।
দেখছো আব্বা, তোমার মাইয়া আমার জামাইয়ের মাথা খাইছে।
আপু তুমি এটা কেমন কথা কইলা? দুলাভাইয়ের মাথা তো মাথাতেই আছে, আমি আবার কেমনে খাইলাম?
ঠিক ঠিক, I am sure, fine fine fine, সুন্দর কথা কইছিস। হ্যাঁ, আমার মাথা তো মাথার জায়গা আছে, বরং আপনার মাথা এদিকে গেছে নাকি তাই দেখো, তুমি যাও।
আচ্ছা জামাই বাবাজি, তুমি এখন কি চাও?
আমি এখন কি চাই আপনি বুঝতে পারছেন না?
না
বুঝেও কয়া দিই। আপনার মেয়ে কি সুখী আছে না?
হ্যাঁ সুখে আছে।
তুমি কি সুখী আছো না?
সুখে কেমনে আছি? আছি এখন যেমনে আছি আছি।
হ্যাঁ আছে, সুখে আছে। তা আপনার এ মেয়েটাও থাকেও তো সুখী থাকবে, আমি সেই কথাটা কোথায় চাচ্ছি আপনার।
তার মানে এটা আমি বুঝতেছি না জামাই বাবা, তুমি ভাঙ্গা কও তো দেখি,
মানে ও তো আসলে সংসারের কাজ করার সময় পায় না, সেই হিসাবে ও থাকলো করলে একসাথে।
এটা কি সম্ভব?
অসম্ভব কি আছে?
হ্যাঁ এই সমাজ কি এটা মাইনা নিব?
অসম্ভব কি?
আব্বা সমাজে মাইনা নিল বা না নিল সেটা আমার দেখার বিষয় না, আমি মাইনা নিমু না। ও আমার সংসার নষ্ট করছে, আমি আমি দেহনি মরে যাবো কয়ে দিলাম।
এই জন্যই তো মুরব্বীরা কয় শালার মিয়া সাল বল স্বামীর ভাগ বলে দিতে পারে না। এদিকে আয়, তোর যাওয়া লাগবি না রে, তোর বাপের সাথে তোর বোন চল যাবি।
কি
এই তুই চল যা, বুঝছিস? আবার আস যা।
বাবা চলো যাই।
হ্যাঁ আচ্ছা তাহলে আরে নিয়ে যাই আমি না।
হ্যাঁ হ্যাঁ, অন্য যাও, অন্য যাও।
আচ্ছা আসো।
তুমি এত ভালো, আমি আরো শুধু শুধু তোমার সন্দেহ করছি, ভাবছি তোমার আমার বোনের সাথে কোনো সম্পর্ক আছে, কিন্তু ভুল হয়ে গেছে, সরি, মাফ করে দাও।
মাথা খারাপের মতো বললে হয় নাকি? আরে আমি শুনেছি যে মেয়ে মানুষ সব কিছুর ভাগ দিতে পারে, স্বামীর ভাগ দিতে পারে না। এটা ভেবেই দেখলাম যে না, তারপর শালি তো ছোট বোনের মতো, কেমন? হ্যাঁ চলো ঘরে চলো, চা করে দেবা, কেমন?